না, জ্বরের জন্য না কোনো কিছু খেতে ভালো লাগে না। তো আমার বড়দি বললো কি রসুন বাটা খেতে, যে রসুন বাটা খাও দেখবে মুখে মানে মুখের রুচি আসবে আর কি, মানে সরি খাওয়ার রুচি আসবে। তাই আর কি ভাবলাম যে একটু রসুন বাটা করেই নিই, তাই রসুন বাটাটা করেই নিলাম। বউ ভালো আছে। কি করছে তোমার বউ অনুজ? বৃষ্টি নেই গো, বৃষ্টি নেই, যা গরম আমাদের এখানে, বৃষ্টি নেই। বৃষ্টি হলে তো ভালোই হতো, বৃষ্টি হলে একটু শান্তি পাওয়া যেত বুঝলে, কিন্তু বৃষ্টিটা আমাদের এখানে নেই অনুজ। উড়ান্ত পাখি বৌদি আমার কিন্তু সহ্য হচ্ছে কিভাবে কি, দাঁড়াও এক মিনিট, এক মিনিট, এক মিনিট, কমেন্টটা চলে গেছে, এক মিনিট দাঁড়াও, কমেন্টটা করবো, তার আগে আমি সবজিটা একটু নেড়ে নিই, নইলে পুড়ে গেলে আজকে খাওয়া হবে না। আয়ুষ বলছে বৌদি আমি চললাম, আবার রাতে আসবো। ও চলে যাচ্ছ, ঠিক আছে আয়ুষ, আবার এসো, সময় পেলে আবার চলে এসো আয়ুষ। Thank you Ayush, আমার তরফ থেকে থাকলো অনেকটা ভালোবাসা। রান্না করো দেখে শুনে আবার, হ্যাঁ thank you Ayush. কি রান্না করছেন আপু? আমি রান্না করছি হচ্ছে মুসুরির ডাল, আর হচ্ছে বাঁধাকপি ভাজা করব, পাঁপড় ভাজা, আর হচ্ছে কি বলে ওটাকে, হ্যাঁ রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা বাটা। কে কে খাও বলো? ওকে বাই। হ্যাঁ আয়ুষ ভালো থেকো, আবার চলে এসো, বাই। শাক পাতা বাটা খাবে? হ্যাঁ শাক পাতাও মাঝে মাঝে খাই, অতটা না। সবাইকে একটা করে লাইক করো প্লিজ। স্ক্রিনের উপরে দুবার করে টাচ করো, একদম ফোনের স্ক্রিনের মাঝখানে, ওখানে টাচ করে লাভ নেই, তো স্ক্রিনের মাঝখানে টাচ করলেই লাইক হবে বন্ধুরা। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা আলিপুর দুয়ার গো, তোমার বাসা কোথায় বলো? যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। অনুজ বলছে বৌদি রসুন বাটা কাহিনীটা পরে বলবো কি, ইনস্টাগ্রামে কেমন লাইভ বলা যাবে না জন্য কথা, একটা কথা মানে বুঝলাম না। এই অনুজ বুঝলাম না কি বলছো। বৌদি কি রান্না হচ্ছে? এখন হচ্ছে বাঁধাকপি ভাজা, এখন হচ্ছে বাঁধাকপি ভাজা। প্লিজ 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 যারা যারা লাইক করোনি একটা করে লাইক করে দাও, যারা যারা লাইক করোনি একটা করে লাইক করে দাও।
বগুড়াতে মানে বাংলাদেশ, তাই তো? বগুড়া তো বাংলাদেশে, তাই না? Thank you Bogura থেকে লাইভটা দেখার জন্য। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। আর অবশ্যই যারা লাইক করোনি একটা করে লাইক করে দাও, যারা লাইক করোনি একটা করে লাইক করে দাও প্লিজ। আপু তুমি ছেলে না মেয়ে একটু বলো তো? অনুজ বলছে বৌদি আমি কিন্তু লাইক করে দিয়েছি। হ্যাঁ আজকে সুমিত আসেনি, আর আজকে আমি অনেক দেরিতে লাইভে আসছি, 12:30টার পরে আসছি লাইভে, জানো তো, অনেকটা দেরি হয়ে গেছে আজকে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ যারা যারা নতুন এখনো অবধি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। আমি রোজ দিন লাইভে আসি, রাত্রে 10:30টায়ও লাইভে আসি আমি, তো সময় পেলে চলে এসো। আর স্ক্রিনের মাঝখানে দুবার করে ট্যাপ ট্যাপ করে দাও, কে কে আছো স্ক্রিনের মাঝখানে ট্যাপ ট্যাপ করো যারা যারা লাইক করোনি। আপু তোমার নামটা কি গো? বগুড়া থেকে লাইভটা দেখছো, তোমার নাম কি বলো? হ্যালো হ্যালো বলো, কেমন আছো? লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে লাইভটা দেখছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো বলো বন্ধু। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। বাবু, এ বাবু একটা ঠান্ডা জল নিয়ে না বাবা, গরম পড়েছে আমাদের এদিকে, তোমাদের ওদিকে কি গরম আছে না বৃষ্টি হচ্ছে? এ দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখো একবার দেখো রোদ্রুর দিকটা দেখো, আকাশটা দেখো, তাহলে বুঝতে পারবে এত মানে কি বলবো, এরকম আকাশ দেখেছো? দেখো প্রচুর প্রচুর গরম, দেখতে পারছো? এত রোদ্রু, এত রোদ্রু, থাকা যাচ্ছে না বাইরে, তো মানে 5 মিনিট থাকলে একদম বেহুশ হতে।